পরে মারা যাব এটা কোনোভাবে জানতে পারলে এখন একটা নামাজ আছে এই পাঁচ মিনিট আগে যে নামাজটা হতো আমার সেই নামাজটা আমার আপনার কেমন নামাজ হবে আমি এই নামাজের পরে আর বাঁচবো না তো এই নামাজটা কেমন হতো। এইভাবে আখেরাতের ফিকির তৈরি করতে পারবো তো ইনশাল্লাহ এ প্রতিদিন ভাববেন আগামীকাল আচ্ছা আগামীকাল এগারোটা পনেরোতে আমি দুনিয়াতে হয়তো থাকবো না ভাববে আনবেন তো আমি আগামীকাল এগারোটা পণ্যতে দুনিয়াতে না থাকলে কি হবে আমাকে মানুষ দাফন করবে ওই যে লাশ নিয়ে আসছে একটা হ্যাঁ মানে হচ্ছে আজকে মারা গেছে ওনার লাশ আনছে আমরা বসি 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 এখন দেখেন এই যে উনি চলে গেলেন এইভাবে আমি আপনি চলে যাব কোনো সন্দেহ নাই আখেরাত স্মরণ করা রসুল্লাহ লাল সাল্লাম বলেছেন কবর জিয়ারত করবা বেশি বেশি ফাইন্নাহা তুদাক্কিরুকুমুল আখেরা কবর জেয়ারত তোমাদেরকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিবে এই জন্য কবরে যখন যাব আমরা কবর জেয়ারত করব তখন আমার মনে হবে উনি আজকে যেমন কবরের মধ্যে আছে আগামীকাল আমিও কবরে থাকব এইভাবে আখেরাতের ফিকির যখন তৈরি হবে দেখবেন গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যাবে এইগুলো এক নাম্বার উপায় দুই নাম্বার তবা করা খাটি তবা তবার চারটি শর্ত আগে শোনেন এই চার শর্তের সাথে তবা করা একটু আমার সাথে বলেন তাহলে মনে থাকবে বলেন অতীতের গুণা ছেড়ে দেওয়া গুনাহের উপর অনুতপ্ত হওয়া প্রতিজ্ঞা করা ভবিষ্যতে না করা বান্দার হক থেকে থাকলে আদায় করে দেওয়া এই চারটা শর্ত গুনা থেকে ফিরে আসা দুই নাম্বার কষ্ট করতে চান বসে বসেন বসেন বসে হ্যাঁ গুনা থেকে ফিরে আসা 2 নাম্বার অনুতপ্ত হওয়া তিন নাম্বার প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুনাহ করব না চার নাম্বার আমার জিম্মায় বান্দার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া এই চারটা শর্ত পূরণ করে তবা করা সুরা তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি নাসুহা আচ্ছাকুম আই ইউ আনকুম সেগি আ তিকুম এ ইমানদার তোমরা আল্লাহর কাছে খাঁটি তহবা করো এখানে জানা যা হবে বয়ানের পর জানা যায় এখানে হবে বয়ানের পর আচ্ছা ভাই আমরা বয়ান শেষ করার পর ইনশাল্লাহ জানা যা হবে আমরা যারা আসি বসে যাই ইনশাল্লাহ বসে যাই কিছুক্ষণ পর ইনশাল্লাহ জানা যা হবে আমরা লাশের জন্য দোয়া করবো ইনশাল্লাহ বসে যাই সবাই তো আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর কাছে খাঁটি তহবা করো আসা রব্বকুম অই ইউ কফি আনকুম সেগি আতি কুম আশা করা যায় তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুনাগুলা মাফ করে দেবে তাহলে এক নাম্বার খাঁটি তহবা করা ইবদে মাজার হাদিস চার হাজার নম্বর হাদিস কল আর সুলুল্লাহী সল্লাল্লাহ ক আলাইহি হিওয়াসাল্লাম আদা ইবু মিনাদাম্বিকা মাল্লা দাম্বালা গুণা থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনাই নেই গুণা থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনাই নেই এইগুলো আপনার তওবা করার গুণা থেকে এমনভাবে নিষ্পব হয়ে যাব ইনশাল্লাহ যেন আমাদের জীবনে আর কোনো গুনাই নেই ইবনে মাজার চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বলেন ভুল্লুবানী আদ মা খত অখৈরুল সত্ৰ ই নাত্ত আদম সন্তান সকলেরই পাপ হয় আর তাদের মাঝে সর্বোত্তম তারা যারা আল্লাহর কাছে তব করে ইবদে মাঝার চার হাজার দুইশ তিপ্পান্ন নম্বর হাদিস রসুল উল্লাহ সল্লহ লহ কালি সাল্লাম বলেন ইন্নহ লাক বা লুটাও মা লা মিওহ আল্লাহ তাআলা বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ প্রাণ কণ্ঠাগত না হয় অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করেন তাহলে গুনা মাফের দুই নাম্বার উপায় তওবা করা গুনামাফের মাফের তিন নাম্বার উপায় বেশি বেশি আস্তাং ফিরুল্লাহ পড়া ইস্তেফার পড়া অজু থাকলেও পড়তে পারবেন অজু না থাকলেও পড়তে পারবেন গাড়িতে বসে সফরে প্লেনে বিমানে আপনার হেলিকপ্টারে ট্রেনে লঞ্চে অটোতে মোটর সাইকেলে যেখানে বসা আছেন ইস্তফার করতে পারেন সুরা আলী ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে গুনাহ করে ফেলে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চায় ভবিষ্যতে জেনে বুঝে এই গুনাহ করে না আল্লাহ বলেন তো তাকে আল্লাহ মাফ করবে না তো কে মাফ করবে গুনা আল্লাহ ছাড়া মাফ করার আছে কে আল্লাহ তো গুনাহ মাফ করে আয়াত থেকে চারটা শিক্ষা আপনার একটু মন দিয়ে শোনেন এক নাম্বার গুনা হয়ে গেল দুই নাম্বার আল্লাহকে স্মরণ করলেন তিন নাম্বার ইস্তেফার বললেন চার নাম্বার জেনে বুঝে গুনাটা আর করলেন না আল্লাহ বলেন তো আমি আল্লাহ ছাড়া গুনা মাফ করার আছে গে আমি তো মাফ করে তাহলে দুই নাম তিন নাম্বার উপায় গেল ইস্তেফার পড়া চার নাম্বার উপায় গুনা মাফের আমার সাথে বললে মনে থাকবে বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ করেন করেন আল্লাহ মাফ করে দেন আল্লাহ মাফ করে দেন বলছেন আবার জোহরের পরে আল্লাহ আল্লাহ মাফ করে দেন আল্লাহ দেন আল্লাহ আমার চেয়ে বাপি আর কেউ নেই বারবার আপনি এইভাবে বলতেছেন আর আশা আমার আল্লাহ মাফ করে দিবেন আশা মাফ করে দিবেন হাদিসে খুঁজছি তিন মিজির বর্ণনা তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রুসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম আল্লাহর থেকে বর্ণনা করেন এটাকে বলা হয় হাদিসে কুদসি আল্লাহ বলেন ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কাদ মিনকা ওয়ালা উবালি হে আদম সন্তান গুনা মাফের আশায় আমার কাছে যতবার তুমি ক্ষমা চাও যতক্ষণ ডাকো আমি আল্লাহ ততক্ষণ তোমাকে মাফ করে তাহলে কতবার ক্ষমা চাওয়া দরকার আমরা আল্লাহর কাছে বেশি পরিমাণে ক্ষমা চাবো আল্লাহ তৌফিক দান করেন এই হলো আপনার চার নাম্বার উপায় গুনা মাফের পাঁচ নাম্বার উপায় বলেন আমার সাথে সর্বক্ষেত্রে রসুল্লাহ আলী সাল্লামের আদর্শ বাস্তবায়ন করা ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন অর্থনৈতিক জীবন সব ক্ষেত্রে নবীকে আদর্শ মানা ব্যক্তি জীবনে আমার আদর্শকে বলেন তো মোহাম্মদ আলাইহি আলাইহাল্লাম তাহলে ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবনে আমাদের আদর্শ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম বলেন তো অর্থনৈতিক জীবনেও আমাদের আদর্শকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম তাহলে নবী যদি আদর্শ হয় সুখ খাওয়া এটা কোন অর্থনৈতিক আদর্শ হ্যাঁ আল্লাহ হেফাজত করেন রাষ্ট্রীয় জীবনে আল্লাহ রসুল আমাদের আদর্শ রাষ্ট্রীয় জীবনে যেন ইসলাম কায়েম হয়ে যায় আমাদের দেশে যেন আল্লাহ তালা একজন আদর্শ ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেয় এই দোয়া এই চেষ্টা অব্যাহত রাখা আল্লাহর কাছে দোয়া করা কেয়ামতের আগে আমাদের দেশে যেন আর নারী শাসক না হয় আল্লাহ তাআলা যেন আমাদের দেশে একজন আদর্শ পুরুষ রাষ্ট্রনায়ক দিয়ে দেন আমিন প্রথমত আমরা চাই কেয়ামতের আগে দেশে আর কোনো নারী শাসক না এটা প্রথম চাওয়া এটা দিল থেকে চাইবেন এটা তাহাজ্জুতে চাইবেন যে আল্লাহ এই গজব আর আমাদের দেশে চাপায় দিয়ে না আমিন তাহলে রাষ্ট্রীয় জীবনে আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা অনেকের মনে আসতে পারে হুজুর এটা কেন বললেন বুখারীর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায় মনে থাকবেন ইনশাল্লাহ আন্তর্জাতিক জীবনেও ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা বোনেরা এই ইস্যু আমরা ভুলে যেতে পারি না যতদিন পর্যন্ত আমাদের ভাইদের দুঃখ দুর্দশা লেগে থাকবে ততদিন আমার দেহে আমি আঘাত কারণ পাবো বোনেরা আমাদের দেহের অংশ আমাদের দেহের অংশ আজ ক্ষত বিক্ষত তাদের আঘাতে আমরাও আঘাতপ্রাপ্ত তাদের আঘাত যতদিন আমাদের আঘাত ততদিন তাদের শান্তি যেদিন হবে সেদিন আমরা থামবো এর আগে আমরা থামতে পারি না থামা উচিত না এটা বিরোধিতা করা উচিত না মার্চ ফর গাজা হয়েছে বাস এটা সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে এটার বিরোধিতা করার কোনো সুযোগ নেই এটা বিরোধিতা করার কোনো সুযোগ নাই কোনো সুযোগ ছিল না কেউ যদি বিরোধিতা করে থাকে এটা সঠিক হয়নি এটা উচিত ছিল এটা আপনার আন্তর্জাতিক মিডিয়াতে এটা নিয়ে আলোচনা হয়েছে তো এই জন্য ভালো কিছু হইলে আপনি সশরীরে যাইতে না পারলেও সমর্থন তো দিতে পারবেন আপনি রামগঞ্জে আছেন এখান থেকে আপনি পারলেন না যাইতে সমর্থন দিবেন না আল্লাহ আমি যাইতে পারিনি আল্লাহ যারা গেছে আপনি তাদেরই আন্দোলন সফল করেন এটা তো পারবেন তাহলে সর্বক্ষেত্রে রসূস সাল্লাল্লা আলাইসাল্লামকে আদর্শ মানা এটা গুনা মাফের কয় নাম্বার উপায় পাঁচ নাম্বার সুরে আলী এমরানের একতিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বল ইনকুন্তুম তোহেব্বুন আল্লাহ ফাত্তা বি নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো ইয়োহে বেবেকুম উল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ওয়া হুফিল হকুম দুনু তোমাদের সমস্ত গুনাগুলা আল্লাহ মাফ করে দিবেন গুনা মাফের ছয় নাম্বার উপায় বলেন আজাম দেওয়া কি দেওয়া জীবনে একবার হলে আজান দিছেন কারা কারা হাত নামান মাসাল্লাহ জীবনে একবারও আজান দেন নাই কারা সমস্যা নেই সমস্যা হাত তোলেন এটা কোনো সমস্যা আছেন কেউ জোরে হাত তোলেন উপরে উঠান আজান শিখে একদিন দিয়ে দিবেন ঠিক আছে যারা দেন নাই তারা একদিন হলে বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে আজান দিয়ে দিবেন আবু দাউদের পাঁচশো নম্বর হাদিস রসূউলহ সল্লাহ্ আলি সাল্লাম বলেন আল মু আদ্দিনু গুফারুল্লাহু মাদা সৌতিহি মোয়াজ্জিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যায় এই পরিমাণ তাকে ক্ষমা করে দেওয়া এই গেল গুনামাফের ছয় নাম্বার উপায় গুনামাফের সাত নাম্বার উপায় দুই রাকাত নামাজ পড়া এটা আজকে ভাসায় গিয়ে বলে নিবেন দেরি করেন না আবু দাউদের পনেরোশো নম্বর হাদিস রসউল্লাহ সল্লাল্লাহ আলী সাল্লাম বলেন মা মিন আদ্দিন নিউদিনিবুদাম্বা ফয়ুসিনু তুহু র ফায়কুম ফয়ুসল্লি র কাতেইনি ইল্লাহ কফার আল্লাহ লাহু উদাম্বা কোন ব্যক্তি গুনা হয়ে যাওয়ার পর অজু করে সুন্দরভাবে দুই রাখা সালা দাদায় করল সালাম ফিরানু শেষ আল্লাহ তার সব গুনাগুলা মাফ করবো গুনা মাফের আট নাম্বার উপায় পাঁচুক্ত নামাজ নিয়মিত বরা কয়ো নামাজ বলেন ফজর শহ পাসুক্ত হিজ মানে বলে বাসুক তো ভাই নামাজ পড়েন তো আল্লাহ দিলে পরি বাসুক তো বলেন তো পরি বাসুক তা আপনাদের ফজরটার গ একটু ছুটে যায় এজন্য বলবেন এখন থেকে ফজর সহ ফজর ছাড়া যাবে না ফজর পড়তে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সাল্লাল গাদা তা ফি জামাআ যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো ফাকার নামাজ সাল্লাহ লাইলা কুল্লা। সে যেন সারা রাত নামাজ আদায় করলো মানসলল ইশা আফি জামা কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে ফাকারনামা কমানিস ফাললাইল এশার নামাজ জামাতে পড়ে আপনি ঘুমায়া গেলেন ঘুমের থাইকা অর্ধেক রাত দাঁড়িয়ে থেকে ইবাদতের সওয়াব পাবেন সুবহানাল্লাহ ঘুম থেকে উইঠা ফজর জামাতে পড়লেন সারা রাত নামাজের সওয়াব পাবেন এজন্য ফজরের সময় উঠতে দেয়া নাকে শয়তান ওই ওর সাথে যুদ্ধ করতে হবে ঘড়ির এলাম বা মোবাইলের এলামটা দূরে রাখবেন বালিশের কাছে রাখবেন না বালিশের কাছে রাখলে কি হবে জানেন আপনি বারবার বন্ধ করবেন এজন্য দূরে রাখলে কি হবে আলাম বাজে আপনি মেজাজ খারাপ হবে আরে আদি কইতে কইতে কি হবে আমার মেজাজ খারাপ হয় দূরে যখন বাজে আরে থুর কেউ বন্ধ করে না কেন তখন কি হবে উপায় নাই আপনি উইটেই বন্ধ করতে হবে যখন আপনি উঠে গেলেন দেখবেন শরীরের একটা ক্লান্তি একটা দুর্বলতা কেটে যাচ্ছে তখন আপনার মনে মনে কি আসলো জানেন উইঠা যখন গেছি ফজরটা বইরে আসি সুবহানাল্লাহ এজন্য বুখারীর বর্ণনা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকিদু শেতান আলা কাফিয়াতি রসি আহাদিকুম সালা সরুখাদিন ইদা হুয়া নামা তোমাদের কেউ যখন ঘুমাও শয়তান মাথার খুলিতে তিনটা গিট মারে প্রত্যেকটা গিটের সময় বলে আলাইকা লাইলুন তবিল ফারকুদ এইভাবে রাত অনেক লম্বা ঘুমাও ঘুমাও কি বুঝে পারছি রাত অনেক লম্বা ঘুমাও ঘুমাও এইভাবে তিনটা গিট দেয় দেওয়ার সময় যখন এই গিটগুলা দেয় আর বলে এই ঘুমাও ঘুমাও রাত লম্বা যখন আপনি ফজরের সময় উঠেন ওইটা যখন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা আমা আমাতানা ওয়া ইলাইহি নামটা নেন ইন হাল্লাত উকদা তিন গিটের এক গিট খুলে যায় রইল কয়টা দুইটা ফাইদা তওয়দ্দা যখন ওই ব্যক্তি ওযু করে ইন হাল্লাত উকদা আরেকটা গিট খুলে যায় রইল কয়টা একটা এরপর যখন ইনশাল্লাহ ফজরের নামাজটা পরে ইনহাল্লা তেরকদা তৃতীয় গিটটা খুলে যায় ফাসবাহা বাহানা তার নাফসি উদ্যমতার সাথে উৎফুল্ল মনে তার সকালটা সে শুরু করে একটা আলাদা চাঙ্গা ভাব নিয়ে তার সকালটা শুরু হয়েছে এই জন্য এই জায়গায় যারা ফজর নিয়মিত পরে তাদের কাছে জিজ্ঞাসা করেন তাদের সকালটা কত সুন্দর হয়ে যারা ফজর পরে ফজর পরে আলাদা একটা ভালো লাগা কাজ করে আর যারা ফজর পরে না নবীজি বলেন ফাস বাহা তার নাসিদ ফাসবাহা। হবিস আন নাফসি ওই ব্যক্তি খারাপ একটা মন নিয়ে ঘুম থেকে ওঠে অলস ভাবে ওঠে ওইটা আপনার বোনের সাথে বিবির সাথে মার সাথে ঝগড়া করা শুরু করে আমার ব্রাশকো আমার গামছা কো আমার লুঙ্গি কো ঝগড়া শুরু করে ঘুম থেকে ওই দেখবেন আপনি ঘুম থেকে ওইটা শুরু করে পরোটার সাথে ভাজি ভাজি ভালো পাঠ হয়েছে সব ঠিক আছে বাজি এমন কেন মানে ওই যে ফজর পড়ে নাই তো এই জন্য বাজি ও হের ভালো লাগে এই দেখবেন আপনারা যারা ফজর পড়ে ওদের কাছে সকালটা পুরাই ভালো লাগে আর যারা ফজর পড়ে না মার সাথে ঝগড়া করে বোনের সাথে ঝগড়া করে বাজি পছন্দ হয় না হোটেলে গিয়ে ডিম চায় ওই ডিম হের বাজা পছন্দ হয় না ঝগড়া এই মেয়ে কি তোমার ডেলি নাস্তা করি ওই যে ফজর পড়ে নাই হজরতের মেজাজ খারাপ আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করেন এই যে কথাটা বললাম না আপনারা অনুধাবন করবেন দেখবেন যারা ফজর পড়ে না খিটখিটে মেজাজ থাকে সারাদিন ফজর পড়ে নাই আল্লাহ আমাদের এই ভাই যারা আছে আমরা এখানে সকলকে আল্লাহ ফজর সহ পাঁচোক্ত নামাজই বানায়াত তাহলে কয় নাম্বার গেল আট নম্বর তো নামাজ পড়া গুনা মাফের উপায় সহী বুখারির বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস এক ব্যক্তি আসছে নবীজির কাছে হুজুর আমার গুনাহ হয়ে যায় ওই মুহূর্তে আল্লাহ সুরায় হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করে দিস আও তেমি সালাতা তরফ আই নাহারি মিনাল্লাই তুমি নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে ইন্নাল হাসানাত ইউদহিবনাস সাইয়্যাত নিশ্চয়ই পুণ্য পাপকে মিটায় দেয় এই জায়গায় পুণ্য দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ সাহাবী প্রশ্ন করলেন হুজুর এই বিধান কি শুধু আমার জন্য নাকি সবার জন্য নবী বললেন লি জামিঈ উম্মতি আমার সমস্ত উম্মতের জন্য তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এক সালাত আদায় করবে আরেক সালাত আদায় করবে মাঝের গুনাহগুলো আল্লাহ মাফ করে সুবহানাল্লাহ এগুলো ৮ নম্বর উপায় ৯ গুনা যখন হয়ে যাবে আমাদের জামাতের সাথে নামাজ পড়া তাহলে আট নাম্বার উপায় পাশুক্ত নামাজ নয় নাম্বার উপায় জামাতের সাথে নামাজ এক ব্যক্তি রসুল সাল্লা আলি সাল্লামের কাছে আসছে সহি মুসলিমের বর্ণনা আইসা বলতেছে আকিম আলাইয়া হাতদা হুজুর আমার উপরে শাস্তি প্রয়োগ করেন আপনি গুনা থেকে আমারে মুক্ত করেন আরে কি হয়েছে তোমার হুজুর আমি শেষ এই মধ্যে জামাত দাঁড়ায় গেছে নবীজি নামাজ পড়াইলেন নামাজের পরে সাহাবি বলতেছে হুজুর আমি তো একটা অপরাধ করে ফেলছি আপনার কাছে আসছি নবীজি বললেন আহাদার তা সালাত আনা আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো জি হুজুর পড়ছি নবীজি বললেন লাকা জামাতে নামাজ পড়ার কারণে তুমি যে সমস্যা নিয়ে আসছো আল্লাহ মাফ করে দিস তাহলে জামাতে নামাজ পড়বো তো ইনশাল্লাহ তাহলে ছয় সাত আট নয়টা মনে রাখা ছয় নাম্বার আজান দেওয়া সাত নাম্বার দুই রাকাত নামাজ পড়া আট নাম্বার পাঁচত্ব নামাজ পড়া নয় নাম্বার জামাতের সাথে নামাজ পড়া দশ নাম্বার একটা গুণা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা আমি কিন্তু বলি না একটা গুণা করে ফেললে এটা আবার বদ হজম করে এই অনেকে একটা গুণা হয়ে গেলে ভালো কাজ করা কারণ আপনি এই মাহফিল থেকে যাওয়ার পর বললেন আরিফ বিন হাবিব বলছে গুনা একটা হইলে ভালো কাজ করা এখন থেকে আমি গুণা করবো ভালো কাজ করব গুণা না আমি কিন্তু বলি না এই গুণা করলে বলছি গুণা হইলে বলেন আমার সাথে মুসলমান গুণা করতে পারে না শয়তানের ধোকায় কখনো তার গুণা হতে পারে মুসলমান গুনা করতে পারে ওর গুনাহ হতে পারে কখন তো গুনা হয়ে গেলে একটা ভালো কাজ করা তির মেজির হাদিস আবু ফারি অল্লাহু তালা আনহু সাল্লাল্লাহ আলিসাল্লা বলেছেন আপিল হাসান আবুজর পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা তোমার এই ভালো কাজটা পাপটাকে মিটিয়ে দিন এগারো নম্বর জিকিরের মজদিশে বসা আপনারা যেখানে আসেন এটা জিকিরের মজদিশ সৈয়ব ওখারিফ ছয় নম্বর হাদিস লম্বা হাদিসের শেষের দিকে আছে এই মসজিষ্টটাকে পুরাটাকে বেষ্টন করে ফেরেশতারা এই মুহূর্তে আল্লাহ আসমান পর্যন্ত হাদিসের শেষে আছে আল্লাহ বলেন এই সাধু সাক্ষী থাকো এখানে যারা বসা আমি সকলকে মাফ করে দিলাম এখন অনেকে আছে না শেষে এসে বসে আরে দুই এক মিনিট এসে বসে মনে না তো ফেরেস্তা বলে আল্লাহ অনেকে আসে শেষে আসে তাকেও মাফ করে দিবেন আল্লাহ তালা বলেন আমার দয়া তো বেশি শেষে আইসা যারা বসে ওদেরকে মাফ করে হমলজুলা সাহুল্ আয়শক জ্যালিয়েস জালিসুহুম এই মজলিশে যারা বসে ওদের পাশে আইসা যারা কিছু সময়ও বসে আমি তাদেরকে মাফ করে দেবো এই জন্য আমরা বুদ্ধি করে এখন থেকে মাফিলে সবাই শেষে যায় বসবুক কেউ আগে আমরা এটা না করা হ্যাঁ বস একদল তো বসতে হবে এলে এগারো নাম্বার বারো নাম্বার সর্বশেষ উপায় জিকির করা কি করা তাহলে এগারো নাম্বার হলো জিকিরের মজলিশে বসা আর বারো নাম্বার হল জিকির করা তো জিকির করা এটা কি চারটা জিকির আল্লাহর কাছে বেশি প্রিয় সোবাহাদ আল্ল আলহামদুল্লিল্লা লা ইলাহা ইল্ল ল অ এই চারটার মধ্যে শ্রেষ্ঠ হল আফজলুদ্ জিকরি লা ইলাহা ইল্লা একটু আমার সাথে বলেন বলেই আলোচনাটা শেষ করছে বলেন পাঁচোক্ত নামাজের পর তেত৩বার সুবহান আল্লহ তে৩ বা আলহাাম দুলল্লাহ তে৩বার তিন আকমা তিতে৩ নিরানববার হওয়ার পর একশতম তম এই দোয়াটি প্মু লা ইলাহ ইল্লালহ লা শারীকা লাহুল মুলকু ওয়া হাম ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই আমলটা যারা করবে গফিরত খাতায়াহু ওয় ইন কানাত মিসলা জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আল্লাহ माफ করে দিবেন এই আমলটা মসজিদে মসজিদে টানায় দিবেন আমারে যে যুবকগুলা রিসিভ করে আনছে আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনারা নিজ উদ্যোগে কিছু বেড়ার পোস্টার বানায়া বানায়া মসজিদে ফিরি বিতরণ করে দেবেন ইনশাল্লাহ এই খেদমতটা একটু করেন আল্লাহর আল্লাহ নামাজ পরবর্তী আমলগুলা আজকে মাহফিলে যিনি সভাপতি সাহেব ওনার সাথে আপনারা কথা বলে ইনশাল্লাহ নামাজ পরবর্তী যে সুন্না আমলগুলা এগুলা সুন্দরভাবে একটা পোস্টারের মতো মানে ভালো মানের একটা ব্যানারের মতো করে এটা অন্তত দশটা মসজিদ টার্গেট নেন আপনাদের আশেপাশে যে আমরা এই দশটা মসজিদে এই খেদমতটা করবো করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তো করে আজকের যে আলোচনাগুলা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত এই মিম্বরের আমানতের নবম খণ্ডের সর্বশেষ আলোচনা আজকের আলোচনাগুলা আর দশম খণ্ডের প্রথম আলোচনাগুলা পাবেন আজকের আলোচনার প্রথম অংশটা আজকের আলোচনার প্রথম অংশ পাওয়া যাবে দশম খণ্ডে আর শেষের অংশটা পাওয়া যাবে সম্ভবত নবম খণ্ডে অনেকগুলো খণ্ড এখানে আছে যাদের প্রয়োজন হয় আপনারা গাড়ি থেকে গাড়ির কাজ না ভেঙে ওখান থেকে সংগ্রহ করে নেবেন ভদ্রভাবে হ্যাঁ গাড়ির কাজ না ভেঙে ওরা নিয়ে এসেছে ওদের কাছ থেকে সংগ্রহ করে নেন সবগুলা বই আপনাদের সংগ্রহে রাখেন একদম ওলামায় হজরত সহ সর্বসাধারণ নারী পুরুষ সবাই পড়তে পারেন সবগুলা ওদের কাছ থেকে বলে বলে নিন শিরিক বেদাতের একটা আছে আরেকটা আছে আপনার হালাল হারামের স্বামী স্ত্রীর অধিকার আছে লা ইল্লাল্লাহর ব্যাখ্যা একটা কিতাব নামাজ সম্পর্কে একটা আর নামাজ আর নাপাকের পাক নাপাকের মাসালা নিয়ে দুইটা কিতাব সাত নাম্বার আর আট নাম্বার খন্ড না নয় নাম্বার খন্ড হলো জাকাত রমজান গুনা পাপ ইত্যাদি দশ নম্বর খন্ড হলো এই যে হজ এরপরে কোরবানির পশুটা কেমন কিনবেন নাক কেমন হবে কান কেমন হবে চোখ কেমন হবে দেখতে কেমন হবে এই আলোচনা দশম খণ্ডে দশম খণ্ডটা জরুরিভাবে নিয়ে নিয়ে পরে পরে ওইভাবে গরুর বিস্তারিত বিবরণটা পরে এরপরে গরু কিনতে যাবে না পরে ইনশাল্লাহ দেখবেন আর কোনো জামেলা হবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকল গাছকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন আমাদের সামনে যে মাইয়েতকে নিয়ে আসা হয়েছে নারী না পুরুষ পুরুষ আল্লাহ তালা যেন তাকে মাফ করে দেয় তার সমস্ত গুনা খাতা যেন আল্লাহ মাফ করে দেয় আল্লাহ যেন তাকে সেই এলাকার সকল কবরবাসী যারা আছে তাদের কবর জান্নাতের বাগান বানায় দেয়